লাইনের মিশালিটা তো ভালো,
নেন নিলে।
রাখেন একটু রাখেন। আপনি তো আমরা দেখে আয়া পড়ছেন, কত দিতাম এটি কইন?
এই যে দুশো টাকা লাগবে না, তিনশো টাকা দিলে হইব।
তিনশো টাকা এটি তো আমরা দেখে আপনি দামটা চাইছেন।
নশো টাকা দিয়ে মাছ,
হ্যাঁ, না না ভাই, এটা তো আপনি দাম না, এটা তো এক কেজি মাছ হয় কিনা গ্যারেন্টি নেই।
এক কেজি মাছ হলে তো নশো টাকা, আর কেজির মাছ হলে এই ছাড়া
হ্যাঁ, হুম, না মাছ তো বালা সাইজের কিছু নাই, এটা তো ইয়ে মাছ, গন্যা মাছ, গন্যা মাছ।
এগুলো দুইটা মাছ খালি স্যার, এটা লাসো, এটা লাসো তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, বেশি করেছে। হ্যাঁ আচ্ছা, কারণ হেডি শেষ করে লই, হেডি শেষ করে।
উনি কত বললেন?
আমারটা তো আমি ইস্তারি মাছ দেবো, আমারটা হলে টাকা দিয়ে দিতে, আমারটা নাস্তা লাগবো না।
না হইতো না ভাই, আমরা হেডি হইলে আমি নিয়াম,
তো ওইটা কই দিও, ওই দিতে ওইখানে কয়টা মাছ খাইছো?
হ্যাঁ এটা পরে হেডি হইলে নিব।
আচ্ছা তিনশো।
উনি কয় টাকা দিয়েছে? আর আপনি কত বলছেন?
আমি কিছু বলি নাই তো, আমি লাভ দিয়ে উঠছি, আমি কিছু না কয়ে লাভ দিয়ে উঠছি। হ্যাঁ দুইশো দিয়ালেন দিয়ালেন, আপনি ইফতার করতে যাবেন, দুইশো দিয়ালেন, বাজার হলে তো বয়ে থাকবেন। হ্যাঁ
ওই লোকে লোক নৌকা উনি করেনি, আমরা এখানে আড়াইশো টাকা হয়ে গেছে।
হ্যাঁ, না আমরা এই নৌকান না। হ্যাঁ
এটা তো দামি মাছ, ইসা মাছ থেকে চিংড়ি মাছ, এটা এটি অনেক মাছ।
না, ইসা তো আর আমরা তো এই যে ইসা নিতাছি, এই যে ভাইয়ের কাছে ইসা নিতাছি।
এই তো এটা বাঁচলে গিয়া তোমার এটাও মনে রাখো বাঁচলে গিয়া
হ্যাঁ, এটা নিয়ে সালুন খাইলাম কালকে, এটা তো টাকা নিতাম না।
তিনশো টাকা হলে এটা
এই বাবুরে নিয়ে আমার ইয়ে করছেন আমো। হ্যাঁ, মেয়ে আপনার, মেয়ের নিয়ে মারছেন,
না হাসিন না, ও
কেমনে মারছেন মাছটি?
চায়না জাল দিয়ে, চায়না জালে না
ও আচ্ছা, এটি ওনারে একটু একটা দাম করে দিল।
দুশো বলছি এটা।
হ্যাঁ
নিবার অত তিনশো টাকা দাম চাইছে, অত
না, ওইটি কি কয় দাদা, কি কয়?
ফাইনাল দিল
উনি হওয়ার কাছাকাছি আছে।
আচ্ছা, তাহলে এটি কয়ে দিয়া লাইলা রে।
দুশো টাকা হয়েছে, আর কি কমো, না তো বাইলের পুরো বেশি।
দুশো টাকা করলে ভালো হয়েছে।
হ্যাঁ,
আরে তারপরে আর এই সাড়া দেখেন না,
হ্যাঁ,
আপনি তো একটা মজার জিনিস লয়ে যেতেছেন, কি আনছেন? হ্যাঁ, ভর্তার জন্যই তো কইছি মজার জিনিসটা আপনি লয়ে যেতেছেন।
আড়াইশো টাকা কি তেল লইতাম?
এই যে মজার জিনিস আড়াইশো টাকা তো দিবইলা। আরে আছে আর দু একটা টাকি থাকলে নিলাম কেন, আমরা তো টাকি পাই না, আমরা এদিকে তো উজান এখন ইয়ে নাই, মাছ পাওয়া যায় না। হ্যাঁ,
এইটা তো একটা ব্যাগের মাঝে এটি ভরি এটি
নিজে রাত্রে খাওয়ানো লেগে নিতেছেন। হুম,
এইটা হইব আপনারা এখানে না হইব,
হ্যাঁ, দাঁড়া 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 এক মিনিট
আচ্ছা আপনি এদিকে আসেন আগে।
আর অনেক টাকাটা দিলে আমরা ইস্তাল দিয়ে
ইমরান, এলে দিয়া লাও, ওনারটা বিকাশ আনাইতেছে এখনই, ওনারটা মোট করে লাও, ওনারটা মোট করে লাও।
এই আপনি ইয়া দেন, আড়াইশো টাকা দেন,
না না ঠিক আছে।
আপনি আড়াইশো টাকা দেন।
আর ওটা আমার তো পাঁচশো নেই তো, টাকাই নাই।
আচ্ছা আড়াইশো টাকা পরে দিবা না, এই ওনার টাকাটা
তা ওনার কাছে দিয়ে দিই, হিসাব করে ওনার ওনার সাথে দিয়ে দিই।
এখন আমরা এই সময় আমার কথা টাকা দিচ্ছি
এখানে দিবা। কত
ওনার আড়াইশো টাকা।
এই শোনো, আমি কি করি, তুমি দামটা রুটিন করে মোবাইল হিসাব করো।
আপনি যোগ দেন, ওজন কতটুকু যায়?
তোমার এক কেজি দুশো।
মাছ কিন্তু এই শুধু পাঁচ মিশালি কিনিনি, আমাদের এই আশেপাশে হাওরের নদীগুলোতে একটু মোটামুটি যেগুলো বড় নদী, ডিপ নদীগুলোতে এখনো পানি আছে, এবং আরও মজার মজার মাছ কিনে নিয়ে এসেছি এবার যখন বাড়ি গিয়েছিলাম। এর পরের কন্টেন্টে আপনাদেরকে দেখাবো। আর এই পাঁচ মিশালির যে কি টেস্ট, উফ, বলে বোঝানো যাবে না।